নতুন গোল মেশিন পাচ্ছে বাংলাদেশ এবার আসতে পারে বাংলাদেশে তার মধ্যে এবার আলোচনায় ট্রেভর ইসলাম আমেরিকান এই বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় ইতিমধ্যে জানিয়েছেন নিজের আগ্রহের কথা তার এজেন্টও জানিয়েছেন বাংলাদেশ দলে খেলতে যাচ্ছেন ট্রেভর আরো বিস্তারিত থাকছে প্রতিবেদন দিন দিন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের আগ্রহ বাড়ছে জাতীয় দলে খেলার বিষয়ে সেই তালিকায় নতুন নাম যুক্তরাষ্ট্রে বেড়ে ওঠা তরুণ ফরোয়ার্ড ট্রেভর ইসলাম আমেরিকার ফার্স্ট টায়ার ইউনিভার্সিটি লিগে স্ট্যানফোর্ড মেন্স সকার ক্লাবের হয়ে দুর্দান্ত পারফর্ম করছেন এই বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় নিখুঁত ফিনিশিং ও পজিশন সেন্সে ইতোমধ্যেই নজর কেড়েছেন কোচদের অনেকেই মনে করছেন বাংলাদেশ দলের জেনুইন নাম্বার নাইনের ঘাটতি পূরণ করতে পারেন তিনি বর্তমানে ট্রেভরের বাংলাদেশি পাসপোর্ট তৈরির কাজ চলছে এ বিষয়ে তার প্রেজেন্ট আবিদানওয়ার জানান ট্রেভর বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী যদিও তার নিজের পাসপোর্ট এখনো হয়নি তবে তার বাবা ও দাদার পুরনো হাতে লেখা পাসপোর্ট ছিল সেগুলোর বৈধতা না থাকায় নতুন করে পাসপোর্ট প্রক্রিয়া শুরু হয়েছে তবে এই বছর মাঠে নামা হচ্ছে না ট্রেভরের আবিদ বলেন তার সামনে গুরুত্বপূর্ণ কিছু পরীক্ষা রয়েছে তাই এই বছরের উইন্ডোতে তাকে পাওয়া সম্ভব নয় তবে বাফুফে ও জাতীয় দলের কোচ চাইলে আগামী বছরের উইন্ডোতে তাকে দলে নেওয়া যেতে পারে এদিকে আর প্রবাসী ফরওয়ার্ড জায়ান হাকিমকে জাতীয় দলে আনার প্রক্রিয়া চলছে যদিও কিছু প্রশাসনিক জটিলতা রয়েছে তবে আবিদ আনোয়ার জায়ান হাকিমের আমরা আমরা কাজ কিছু বিষয় প্রকাশ করা যায় না তবে চেষ্টা চালিয়ে তার প্রক্রিয়াটাও সফলভাবে শেষ করতে পারব হামজা চৌধুরী ও সামিদ সোম ফামিদুলের পর এবার ট্রেভর ইসলাম ও জায়ান হাকিম এই দুই নতুন নামকে ঘিরে নতুন আসার আলো দেখছে বাংলাদেশ ফুটবল তারা দলে যোগ দিলে দীর্ঘদিনের গোল সংকট কাটিয়ে নতুন যুগে প্রবেশ করবে লাল সবুজের ফুটবল এমনটাই বিশ্বাস সমর্থকদের